Joy Bholenath. Galaxy Astrology YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সিংহ রাশির জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আলোচনা করছি সিংহ রাশির মার্চ মাসের রাশিফল নিয়ে। সিংহ রাশির মার্চ মাস দু হাজার চব্বিশ কেমন যাবে, গ্রহের পরিস্থিতি আপনাকে কতটা শুভ ফল দেবে, আপনার চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি, আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেমন কাটবে সিংহ রাশির মার্চ মাস। আর এই ভিডিওতে আমি আলোচনা করেছি মার্চ মাসের জন্য সিংহ রাশির কয়েকটি বিশেষ প্রতিকার, টিপস এবং টোটকা নিয়ে। মনে রাখবেন, রাশি এক হলেই সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক নয়, তাই সিংহ রাশির সকলের ভাগ্য এবং পরিস্থিতি এক হয় না। কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে, কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করেছি। আমি জানি না আপনি আমার নতুন দর্শক বন্ধু কিনা বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কিনা। যদি মনে করেন সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি যখন সিংহ রাশির জন্য পরবর্তীকালে আরও যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সিংহ রাশির অধিপতি গ্রহ রবি, সুতরাং আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য আপনার জন্মছকে রবির অবস্থানকে শুভ হওয়া উচিত। যাদের জন্মছকে রবি শুভ স্থানে আছে তাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য ভালোই থাকে। তবে যাদের জন্মছকে রবি পীড়িত বা অশুভ বা নিচস্থ, সেই সকল সিংহ রাশির মানুষদের শরীর স্বাস্থ্য ভালো যায় না। মার্চ মাসের রাশিফল কি বলছে? মার্চ মাসের রাশিফল বলছে চোদ্দ তারিখ পর্যন্ত রবির অবস্থান শুভ। এই সময় আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে চোদ্দোই মার্চের পরে রবির রাশি পরিবর্তন আপনার জন্মছকের সাপেক্ষে ভালো নয় এবং অষ্টমে রাহুর সাথে অবস্থান করায় একটি গ্রহণযোগও তৈরি হবে। সেই ক্ষেত্রে চোদ্দোই মার্চের পরে আপনাকে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সতর্ক থাকতে হবে। বিশেষ করে দুর্ঘটনা, রক্তপাত ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি এই ভিডিওতে কয়েকটি প্রতিকার নিয়ে আলোচনা করেছি, একবার ভিডিওটা দেখে নেবেন, হয়তো আপনার কাজে আসতে পারে। আপনার কর্মের অধিপতি হলো শুক্র এবং ভাগ্যের অধিপতি হলো মঙ্গল। মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত ভাগ্যের ওঠানামা থাকবে। কর্মক্ষেত্র সমস্যা থাকবে, বিশেষ করে যারা চাকরিজীবীরা আছেন তাদের প্রতিযোগিতা বাড়বে। কর্মক্ষেত্রে শত্রুদের প্রভাব এবং সক্রিয়তা বাড়বে। বিভিন্নভাবে আপনার অগ্রগতির পথে বাধা তৈরি করার চেষ্টা করবে আপনার সহকর্মী এবং প্রতিযোগীরা। সেক্ষেত্রে আপনার পরিশ্রম কিছুটা বাড়তে পারে, মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। পনেরো তারিখের পরে পরিস্থিতির কিছুটা শুভ পরিবর্তন হবে। তবে যাদের জন্মছকে মঙ্গল, শুক্র, রবি অশুভ স্থানে আছে, পীড়িত আছে, তাদের ক্ষেত্রে অশুভ ফলের প্রভাব বাড়বে। মনে রাখবেন, রাশি এক হলেই সকলের জন্মছকে গ্রহের পরিস্থিতি এবং অবস্থান এক নয়, তাই সিংহ রাশির সকলের পরিস্থিতি এবং ভাগ্য এক হয় না।
যারা সিংহ রাশির ব্যবসায়ীরা আছেন তাদের ক্ষেত্রে বর্তমানে অবস্থান শুভ। ব্যবসা বাণিজ্য ভালোই হবে, রোজগার বাড়বে, যোগাযোগ বাড়বে, ব্যবসায় গতি আসবে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তাদের ক্ষেত্রে পনেরো তারিখের পরে সময়টা শুভ। তবে যারা অংশীদারি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে আরেকটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। বড় কোনো বিনিয়োগ নিয়ে যদি চিন্তাভাবনা করে থাকেন, যদি মনে করছেন কোনো বড় বিনিয়োগ করবেন, তাহলে একবার নিজের জন্মছক অবশ্যই বিচার করিয়ে নেবেন। সিংহ রাশির মার্চ মাসের বৈবাহিক জীবন কেমন যাবে? বৈবাহিক জীবন, বৈবাহিক জীবনের সফলতা, বৈবাহিক জীবন কেমন যাবে নির্ভর করে প্রধানত সিংহ রাশির মানুষদের জন্য শনিদেবের অবস্থানের উপর। তো যাদের জন্মছকে শনিদেব ভালো আছে, শুভ আছে, তাদের সার্বিকভাবে বৈবাহিক জীবন ভালো যায়। কিন্তু যাদের জন্মছকে শনিদেব শুভ নয়, পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে, তাদের কখনোই বৈবাহিক জীবন ভালো যায় না। একবার অবশ্যই মিলিয়ে নেবেন। তবে মার্চ মাসের রাশিফল কি বলছে? মার্চ মাসের রাশিফল বলছে শনিদেব বর্তমানে আপনার সপ্তমভাবে কুম্ভ রাশিতে অবস্থান করছে, যা সার্বিকভাবে শুভ। তবে আপনার জীবনসাথীর মন অকারণে বিচলিত হবে, অকারণে মনের মধ্যে অস্থিরতা মাঝে মাঝে আপনার জীবনসাথীকে প্রভাবিত করবে, ফলে নিজেদের মধ্যে কিছুটা মনোমালিন্য তৈরি হতে পারে। তাই আপনাদের সেক্ষেত্রে কিন্তু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংকে বজায় রেখে চলতে হবে। এবং আরেকটা কথা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো কি, যখন আপনার জীবনসাথীর মনে যে এই সমস্ত প্রভাব প্রতিপত্তি তৈরি হবে, অকারণে তার মনের মধ্যে অ্যাংজাইটি তৈরি হবে আপনাদের সম্পর্ক নিয়ে, আপনার আচরণ নিয়ে, তখন আপনাকে কিন্তু ঠান্ডা মাথায় সেই পরিস্থিতির মোকাবিলা করতে হবে। তাছাড়া আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো কি, যে যাদের জন্মছকে শনিদেব শুভ স্থানে আছে তাদের ক্ষেত্রে একটু বেশি ভালো হবে। যেমন নিজেদের মধ্যে প্রেম ভালোবাসা, সুন্দর বোঝাপড়া তৈরি হবে। কিন্তু আবার বলছি, যাদের জন্মছকে শনিদেব নিচস্থ তাদের পরিস্থিতি কিন্তু বিবাহের ক্ষেত্রে খুব একটা ভালো যায় না, মিলিয়ে নেবেন। যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছে তাদের মার্চ মাস কেমন যাবে? সিংহ রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা ইত্যাদি নির্ভর করে ধনুরাশির এবং বৃহস্পতির ওপর। তাই আপনার প্রেম সম্পর্ক ভালো হতে গেলে অবশ্যই বৃহস্পতিকে শুভ হতে হবে এবং ধনুরাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। মার্চ মাসের রাশিফল বলছে এই মাসে আপনাদের প্রেম সম্পর্ক ভালো যাবে, নিজেদের মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে, আপনাদের মধ্যে কেয়ারিং ফিলিংস ইত্যাদি আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। তবে আপনার কি মনে হয় সিংহরাশির প্রত্যেকেই এই শুভ প্রভাবগুলো পাবে? না, পাবে না। যদি আপনার জন্মছকে বৃহস্পতি শুভ বা নিচস্থ বা ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে, তাহলে দেখবেন এই মাস কেন কোনো সময় সিংহ রাশির প্রেম সম্পর্ক ভালো যায় না, মিলিয়ে নেবেন। আলোচনা করব এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সিংহ রাশির প্রতিকার এবং টিপস। প্রতিদিন স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। কিভাবে করবেন, কি মন্ত্র আছে, পুরো পদ্ধতি আমার কাছে জেনে নেবেন। আর অবশ্যই স্নানের পরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করার পরে হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। প্রতিদিন শিবলিঙ্গের অর্চনা করুন এবং প্রতিদিন সূর্যাস্তের পরে রাহুর বীজ মন্ত্র জপ করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী সময় আরও যে সমস্ত ভিডিও আমি তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।